আমরা একটা ম্যাকবুক আসছে No Power-এর, তো আমরা এটা চেক করব। যেহেতু এটা ম্যাকবুক, আমরা ম্যাকবুক নিয়ে ভিডিও ওভাবে বিস্তারিত দিব না, জাস্ট এটা রিপেয়ার করতেছি। রিপেয়ার করার পর আমরা এটার সমাধান করার পর এটা রেডি কী অবস্থা এটা আমরা দেখাবো। তো এই হচ্ছে ম্যাকবুকের No Power. আমরা টাইপ সিটা লাগাই নিয়েছি, এই টাইপ সি লাগাই নিয়েছি। এরপরে আমরা চেক করে আমরা মিটার দিয়ে আগে ডায়াগনোস করব যে আমাদের প্রত্যেকটা পাওয়ার সেকশনে শর্ট আছে কিনা। ওকে, শর্ট নেই, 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 নো শর্ট, নো শর্ট, short নেই, শর্ট নেই, শর্ট নেই, শর্ট নেই। এবং আমরা টাইপ সির জন্য যেখানে শর্ট থাকে সেটা আমরা একটু চেক করব। শর্ট নেই, পিডি কন্ট্রোলারের এখানে শর্ট নেই, শর্ট নেই। তার মানে আমাদের ম্যাকবুকের আমরা প্রত্যেকটা সেকশন শর্ট আছে কিনা সেটা চেক করলাম। যেহেতু শর্ট নেই, এখন আমাদেরকে ভোল্টেজ দিয়ে দিয়ে চেক করতে হবে। তো শিক্ষার্থী বন্ধু, এটা আমরা রিপেয়ার করার পর এখন আমরা এটাকে স্টপ করতেছি। রিপেয়ার করার পর বাকিটা আমরা দেখাবো। রিপেয়ার করার পর আমরা ট্রাবল শুট করার পর রেডি করে তারপর বাকিটা আমরা ওকে হয়েছে কিনা সেটা দেখাবো। ওকে, আমরা ল্যাপটপের এই ম্যাকবুকটা আমরা অলরেডি রিপেয়ার করে ফেলছি, অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন কানেকশন লাগাবো। প্রিয় শিক্ষার্থী বন্ধু, কেন আমি এটা দেখাইনি, কারণ হচ্ছে যে ম্যাকবুক আমি এখনও ইউটিউবে আনতে চাইনি, বাট আমরা যে রিপেয়ার করি এই জায়গায়, আমাদের দুবাইতে কিন্তু বেশিরভাগই MacBook repair হয়, ম্যাকবুকের চাহিদা বেশি, যার কারণে দুবাইতে আমরা রিপেয়ার করতে হয় বাংলাদেশের তুলনায় অনেক বেশি ম্যাকবুক দুবাইতে। তো আমরা অলরেডি এখানে লাগালাম, লাগানোর পর আমাদের এখানে একটু দেখাও, আমাদের অ্যাম্পিয়ার নিচ্ছে, ব্যাটারি চার্জ হচ্ছে। প্রথমবার আমরা যখন দেখিয়েছি তখন চার্জ হচ্ছিল না, এখন আমাদের অ্যাম্পিয়ার চার্জ হচ্ছে। আর আমরা এখন ম্যাকবুকটাকে অলরেডি আমাদের লোগো চলে আসছে, দেখো লোগো চলে আসছে। আমরা একটু ব্রাইটনেস, আমাদের ল্যাপটপটা রান হোক, রান হলে আমরা ব্রাইটনেস বাড়াবো। ব্যাটারি খুলে ফেললে, সব কিছু খুলে ফেললে এই ম্যাকবুকটার ব্রাইটনেস কমে যায়। হ্যাঁ, ব্রাইটনেসটা বাড়াতে হয় ফাংশন থেকে। তো অলরেডি আমাদের ল্যাপটপ রান 2 অ্যাম্পিয়ারে আমাদের ল্যাপটপ অলরেডি রান, আমাদের ব্রাইটনেস এখন বাড়াবো। ওকে, তার মানে হচ্ছে যে আমাদের ল্যাপটপটা অলরেডি রেডি। আমরা দেখি পাসওয়ার্ড দিয়ে, এটা আমাদের কাস্টমারের ওয়ারেন্টি প্রোডাক্ট ছিল, অলরেডি No Power লিখে দিয়েছে কাস্টমার। অলরেডি এসি লাগালে অর্থাৎ চার্জার লাগালে চলতো না। অলরেডি আমরা এটা রেডি করে ফেলছি। আমাদের ব্যাটারিও চার্জ হচ্ছে, আমরা দেখাই, আমাদের ব্যাটারি চার্জ হচ্ছে অলরেডি। তো এই ছিল আমাদের ম্যাকবুক রিপেয়ারিংয়ের বিষয়বস্তু। তো ইনশাল্লাহ আপনারা যদি চান বা আপনাদের যদি আগ্রহ দেখি আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার উপরে এবং ভিউয়ার্সের উপরে ডিপেন্ড করে আমাদের MacBook repair নিয়েও ইনশাল্লাহ আমরা ইউটিউব চ্যানেলে আনবো। আমরা ধাপে ধাপে ম্যাকবুকের প্রত্যেকটা সার্কিট, প্রত্যেকটা অংশ বিশেষ নিয়ে আমরা ইনশাল্লাহ ভিডিও দিব। যদি আপনাদের চাহিদা বা আপনাদের আগ্রহ থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং সাপোর্ট দিন। ইনশাল্লাহ আমি ম্যাকবুক নিয়েও ক্লাস দিব।